এইভাবে আমাদের চ্যানেলটা delete হয়ে যাবে।
সত্যি ভীষণ মন,
তো ভাবতেও পারিনি এত কষ্ট করে একটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করানো মুখের কথা নয়। এত জনের মুখে এত কটু কথা শুনেছি না, তারপরেও যে এইভাবে আমাদের স্বপ্নটা শেষ হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। এইভাবে আমাদের চ্যানেলটা delete হয়ে যাবে।
সত্যি ভীষণ মন খারাপ, মানে ভালো লাগছে না কিছু, বাঁচার যে ইচ্ছেটাই সেটাই নষ্ট। কি বলবো, মানে অনেক লোকের মুখে অনেক কথা শুনেছি যেগুলো খুবই মানে কষ্টদায়ক। মানে আমরা তো হাউস ওয়াইফ, আমরা কোনো চাকরিও করি না আর আমাদের কোনো ইনকামও নেই। তো ভেবেছিলাম বাড়িতে থেকে সংসারের কাজকর্ম শেষ করে নিজেদের মানে চ্যানেলটাকে ভিডিও ছেড়ে, শর্ট বলো ব্লগ বলো, বাড়ির সমস্ত ভিডিও ছেড়ে কোনোভাবে একটু হলেও দাঁড় করিয়েছিলাম। কিন্তু ভগবানের হয়তো আমাদের প্রতি বিরূপ মনোভাব, ভগবানই হয়তো চায় না যে আমরা বড় হই বা দু টাকা ইনকাম করি, আমরা নিজেরা স্বাবলম্বী হই। তার জন্যই আজ আমাদের চ্যানেল মানে delete বলতে গেলে এক প্রকার হয়ে গেছে। delete অবশ্য হয়নি, কিন্তু এক প্রকার হয়ে গেছে। তো মানে আর যে ভবিষ্যতে কি করব আমরা, তো আর মনে হয় তোমাদের কাছে আমাদের ব্লগ দেওয়াও হবে না, আর হয়তো তোমাদের সঙ্গে আমাদের দেখাও হবে না।
আর নতুন করেও হয়তো যে চ্যানেল খুলে ভিডিও করব, এই চ্যানেলটা ঠিক কতদিনের আছে সত্যিই জানি না। যতদিন আছে ততদিন ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর পরে মনে হয় না আর মনে জোর পাবো আবার একইভাবে ভিডিও ছাড়বো, এই মনে জোরটা হয়তো আর পাবো না কখনো।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর হয়তো তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে না। আমাদের এখানেই জীবনের সমাপ্তি বলতে পারো। কারণ
শুভ বিকেল,
তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো। আমরা খুব একটা ভালো নেই, আমাদের ইউটিউবে অনেক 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 বড় প্রবলেম এসছে।
নেই, সেই প্রবলেমে একটু মন খারাপ, তো ব্লগ তো দিতে হবে তোমাদেরকে, তার জন্য একটু বিকেলবেলা বেরিয়েছি বাড়ির বাইরে।
হ্যাঁ,
তো হ্যাঁ,
মনটা একটু ফ্রি হবে, একটু ব্লগ করছি, ডেলি ব্লগ।
আমরা কিন্তু সিরিয়াস ভাবেই বলছি, আমাদের ইউটিউবে অনেক বড় প্রবলেম এসছে।
খুব খুব বড় প্রবলেম।
জানি না এই প্রবলেম কি করে কাটাবো, তবুও চেষ্টা করছি। যা, আর আমাদেরকে মানে এই ব্যাপারে কেউ সলিউশন যে দিবে সেরকমও কেউ নেই, নিজেদেরকেই করতে হচ্ছে।
আর যত ইউটিউব ঘেটে ঘেটে দেখে দেখে নিজের মাথাটা খারাপ হয়ে যাচ্ছে যে কি হবে, মানে একটু এগালে 10, মানে এক পা এগালে 10 পা পিছাচ্ছি, তবুও চালিয়ে যাচ্ছি, যা হয় দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ। তো বিকেলবেলা দেখো দুই যাই মিলে বেরিয়ে পড়েছি, রাস্তায়ও দেখো লোকজনের যাতায়াত শুরু হয়ে গেছে।
বলতে গেলে সন্ধ্যা হতে যায়, কিন্তু এখন একটু বেলা করে সন্ধে হয়।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের বাইকটা দেখো, তোমাদেরকে দেখাই। আমাদের বাইক সম্বন্ধে কিছু বলবে না?
হ্যাঁ, আমাদের বাড়িটাকে একটু ঘুরে দেখাও, কত সুন্দর, দেখো সুন্দর বাড়িটা, একদম পরিষ্কার, তাই না?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ।
আসলে বাড়িটা একদম নোংরা হয়ে আছে, চালন ওদিকে, ওদিকে আম কাঠ, এদিকে বালি পড়েছে, তারপর এদিকে আরো।
এদিকটা দেখতে পাচ্ছ গোটা নোংরা হয়ে পড়েছে, তো পরিষ্কার হবে আস্তে আস্তে। আর সামনেই একটা নতুন সুখবর আসছে, সেই জন্য তো পরিষ্কার করতেই হবে। বাড়িতে বিশাল বড় একটা অনুষ্ঠান আসছে।
হ্যাঁ, তো কিসের অনুষ্ঠান সেটা কিন্তু বলবো না।
তোমরা যারা আমাদেরকে চেনো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি মানে অনুষ্ঠান আসতে চলেছে।
হ্যাঁ
তো বেশি দিন বাকি নেই, 20 থেকে 22 দিন মতো বাকি আছে।
হ্যাঁ,
আর তাড়াতাড়ি মানে কাজে লেগে পড়তে হবে। আর বাড়ির পরিষ্কার সহ বাড়িও পরিষ্কার হবে, অনেক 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 কাজ।
তো এখন একটু মানে রেস্ট নিয়ে নিচ্ছি কাজে নামার আগে। তো এত বাড়িতেও কাজকর্ম নেই।
হ্যাঁ, তাহলে আগে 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 এমন হতো, সকাল থেকে কাজ শুরু হতো, সন্ধ্যার সময় স্নান করতাম, সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ চলতো, এদিকে রান্না এদিকে ঘর পরিষ্কার।
হ্যাঁ, এটা হবে হবে, তুমি
বাবা বাবা আসছে আসছে সেই দিনগুলো।
তুমি ওয়েট করো, সেই মুহূর্তও আসবে। সে
হ্যাঁ জানি কষ্ট, তারপরে কিন্তু ভালো দিন আসবে।
সে হ্যাঁ হ্যাঁ, সেদিনের অবস্থাও আমাদের, হ্যাঁ আমাদের দেখতে পাবে, দেখাবো তোমাদের অবশ্যই, যত ব্যস্ত থাকি না কেন।
কিছু কষ্ট করলে তারপর ভালো কিছু আসবে। ও দিদি ভাই, আমাদের কাঁঠাল গাছে দেখো একটা কাঁঠাল হয়েছে।
হ্যাঁ, ওই চলো দেখি কই।
চলো চলো, দেখো কত বড় কাঁঠাল।
হ্যাঁ, কাঁঠালটা বেশ বড় হয়েছে,
না বড় হয়েছে, কিন্তু এটা এতটাও বড় হয়নি, আমাদের ঘরে এর থেকেও বড় কাঁঠাল হয় এবছর।
কিন্তু আমি অনেকদিন আগে দেখেছিলাম জানো তো সুমি, অনেক ছোট ছিল।
হ্যাঁ বড় হয়েছে, আমাদের ঘরে এর থেকেও বড় কাঁঠাল হয়।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক বলেছে, এর থেকে বড়।
এবছর সব থেকে ছোট কাঁঠাল এইটাই বোধ হয়, আর কাঁঠাল হয়নি।
হ্যাঁ, আর এটা বলো কিসের জন্য আছে বলো।
কাঁঠালটাই যে বলছি বাড়িতে অনুষ্ঠান আছে, সেই জন্যই কাঁঠালটা আছে।
হ্যাঁ,
আমরা তুলিনি এই কাঁঠালটা, সেই অনুষ্ঠানেই কাজে লাগানো হবে।
তো কাঁঠাল গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গাছটার আগা কেটে দেওয়া হয়েছে, এই যে দেখো।
হ্যাঁ যেহেতু মানে না কাটলে না কাঁঠাল ধরে না, এটা আগে করে দেওয়া উচিত ছিল, এটা আমাদের দেরি করে করা হয়েছে।
হ্যাঁ
এটা আগে করলে আরো অনেক কাঁঠাল ধরতো।
হ্যাঁ, আরো এখানে একটা পেয়ারা গাছ ছিল, সেটা তো বিয়ের সময় কেটে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে দেখাই, বেল গাছেও বেল ধরেছে, এই যে দেখো।
এটা আমাদের ঘরে বেল গাছ না, আমাদের ঘরে বেল গাছ ওটা
ও কোন, হ্যাঁ হ্যাঁ, এটা তো লোকের ঘরে বেল।
ওটা ওটা লোকের ঘরে।
এই যে দেখো, অনুষ্ঠান হবে বলে এখানে মেশিন এসে পড়েছে। তা নয়, তা নয়, সত্যি কথাটা বলি, এই যে দুদিন আগে যে ঝড় হয়েছিল না, তার জন্য কারেন্ট ছিল না 3 দিন ধরে। তো এখানে পাড়াতে সবাই মিলে, ও কই তুমি তুলেছো নাকি?
এই দেখো বেল তুলেছি, এই দেখো
দেখাও গো। এ বাবা, বিশাল বড় বেল গো, ফাটাও গো, দেখবো তোমার কত কত শক্তি।
দেখো
পরীক্ষা 100 টাকা দিব যদি ফাটাতে পারো, হাতে চিপে, তবে ঠুকে নয়। ও তুমি ঠুকে ফাটাবে সে বললে হবে কি করে?
এটা ফাটাতে পারছি কি ফেটেছে। এই দেখো
হ্যাঁ, ছোট্ট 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 বেল।
কাঁচা একেবারে আঠা দেখেছো?
হ্যাঁ
আর দেখো বেল হয়েছে। আরে বেলের শরবত না খুব টেস্টি, খুব টেস্টি। তোমরা তো কথা শুনতে পাচ্ছ না, মাইক যাচ্ছে, মাইকটা আসছে, দেখতে পাবে।
হ্যাঁ, ও কই,
স্বাস্থ্য পরিষেবা গ্রহণের জন্য আহ্বান জানানো হচ্ছে।
ও আহ্বান জানাও। আমাদের এখানে কাছে বসন্তিয়া হসপিটাল আছে, তার জন্য ডাক্তার আসবে, ওর জন্যই বলছে।
প্রচার চলছে আর কি।
হ্যাঁ, বিকালবেলা মাথায় ঘোমটা দিয়ে হাঁটাচলা করছে, হাঁটাচলা করছে।
আরে গানটা কি আছে?
যদি মাথায় ঘোমটা দিয়ে দাঁড়াও তবে কি তুমি অবাক হবে না।
না,
আমি অবশ্য ভুলভাল গানটা গাইছি, তবুও চালিয়ে দিচ্ছি মোটামুটি করে।
ভুলে গেছি। যদি মাথায় ঘুমটা দিয়ে দাঁড়াই।
তবে বলো তুমি অবাক হবে না। তারপরে কি আছে না, কি সোনা সোনা রাতে, গানটা মনেও নেই।
না, আমি জানি না। জামা কাপড় গুলোতে এবার তুলতে হবে নাকি?
তোলো তোলো। ও এখানে ফুল গাছে ফুল ধরেছে গো, কুড়ি এসছে।
হ্যাঁ, আজকে আমাদের ফুল গাছ থেকে তিনটা ফুল তুলেছি, কুড়ি এসছে দেখো, একটা, দুটো,
কালকে পুজো হবে গো। হ্যাঁ কালকে পুজো হবে, পুজো, নম পুজো করবে, নম পুজো।
দুটো, তিনটা, তিনটা কুড়ি এসছে গো, তিনটা কুড়ি এসছে।
হ্যাঁ তাহলে কালকে পুজো হয়ে যাবে।
হ্যাঁ, তিনটা ফুলে তিন,
হ্যাঁ কি বলছো? এই তোমার কাপড় তোলা হলো?
না তুলছি তো 5-6।
তোলো। মেঘ উঠেছে, মেঘ উঠেছে, ওই যে দেখো মেঘ উঠেছে, বৃষ্টি হবে। এখানে একটা রেখে দিয়ে গেলে নাকি?
কি রে লাউ ডাঁটাটা কি হয়েছিল রে?
কুমড়ো ডাঁটা, কুমড়ো। এর ভেতরে কিন্তু সাপ আছে জানো তো, সাপ এর ভেতরে, ইটের ভেতরে।
ও বলছিল
আরে সিরিয়াস, সেদিন আমি মজা করছি না, সিরিয়াস, সেখানে সাপ ঢুকেছিল।
ওই যে সেদিনকে যে মা বলছিল সাদা সাপটা, কি সাপ ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চন্দ্রকোড়া,
না কি খিরসি তপ না কি একটা বলে।
বিষাক্ত সাপ।
তো কি তপ সাপ বিষাক্ত নয় কি? ছোবল, এক ছোবলে ছবি করে রেখে দিবে জানো। কি মজা করছো নাকি?